আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো প্রতিবারের মতোই। তো আমরা চলে আসলাম আমাদের সপ্তম শ্রেণীর গণিতের পর্ব তিন নিয়ে, যেখানে আমরা সাত পৃষ্ঠা লাস্ট ক্লাস যতটুকু আলোচনা করছিলাম এতটুকু পর্যন্ত, তারপরের থেকে আমরা আলোচনা শুরু করব। তার মানে তোমরা যদি আগের ক্লাসগুলো দেখে না থাকো, আগের যে দুইটা পর্ব, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলেই তোমরা ইজিলি একটা লিঙ্ক পেয়ে যাবে, যেখানে হচ্ছে কি আমাদের পুরো প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে। সেই লিঙ্কে গেলেই যতগুলো ক্লাস নেওয়া হয়েছে অধ্যায়ের উপর সবগুলো একটা সিরিয়ালি পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক। তো আমরা মূলত লাস্ট ক্লাস এতটুকু পর্যন্ত করছিলাম। তো আমরা এখানে কি দেখবো, এখন আমরা এগুলো পূরণ করবো। দেখে আমরা কি দেখতেছি যে আশা করি তোমরা এতক্ষণে সূচক সম্পর্কে একটি বিস্তারিত ধারণা পেয়ে গেছো। এবার তাহলে আমরা নিচের ছকটি পূরণ করি, চলো। আচ্ছা, তো আমরা যদি দেখতে যাই, আমরা যদি সূচকের ইয়েগুলো পূরণ করতে যাই কি, আচ্ছা দেখি চলে আসলো। হ্যাঁ, সো আমরা যদি এখন সূচকগুলোকে পূরণ করতে চাই মূলত, তাহলে আমাদের যেটা করতে হবে প্রথমে দেখতে হবে এখানে কি কি আছে, ঠিক আছে? ঠিক আছে, এক সাত কয়টা আছে দেখি আমরা, একটা দুইটা তিনটা চারটা পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। চোদ্দটা দেখতেছি আমরা সাত আছে, তাই না? তো সূচকীয় আকার যদি লিখতে যাই আমরা, তাহলে আমরা এখানে কি লিখবো? সূচকীয় আকারটা seven to the power fourteen বা সাতের ঘাত কত? চোদ্দ। এখানে আমাদের ভিত্তিটা কি হবে? এখানে আমাদের ভিত্তিটা হবে অবশ্যই সাত, মানে আমরা এই সাতটাকে ভিত্তি বলছি, সাতের উপরে যেটা লিখছি আমরা সেটা ঘাতটা একটু ওটা হবে কত আমার? চোদ্দ, ঠিক আছে? এরপর যদি আমরা দেখি চোদ্দ আছে, একবার আছে, একবার দুইবার তিনবার চারবার পাঁচবার, পাঁচবার, তার মানে কি আমার fourteen to the power five, বা বাংলায় বলতে গেলে চোদ্দোর ঘাত পাঁচ। ভিত্তি কত আমার এখানে চোদ্দ, আর ঘাত কত হবে পাঁচ, ঠিক আছে? আচ্ছা দুই এখন কয়বার আছে? এই তো একবার দুইবার তিনবার চারবার পাঁচবার ছয়বার সাতবার আটবার নয়বার দশবার, ঠিক আছে? তার মানে কি দেখতেছি এখানে দশ বার যেহেতু আছে আমি লিখতে পারি two to the power ten. এখানে আমাদের ভিত্তি কত হবে দুই, আর ঘাত কত হবে দশ। আচ্ছা এরপরে যদি আমরা খেয়াল করে দেখি এগারোর বেলায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আমি কি দেখতে পারতেছি এখানে মোট আটটা এগারো আছে, তার মানে কি আট বার এগারো গুণ আছে। তাহলে আমি কি লিখতে পারি এটা eleven to the power eight, বা বাংলায় বলতে পারি আমরা এগারো এর ঘাত আট, যেখানে আমাদের ভিত্তি হবে এগারো আর ঘাত হবে কত আট, ঠিক আছে?
এরপর আমরা দেখছি শুধু একুশ আছে, এর সাথে কোনো কিছু গুণ নেই। সূচকীয় আকারটা আমরা কিভাবে লিখতে পারি? এখানে একুশ টু the power one বা একুশের ঘাত এক, যেখানে আমাদের ভিত্তি কত একুশ আর ঘাত কত হবে এক। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। সো চলো এরপর আমরা দেখি কি লেখা আছে। তো চলো আহ আবার আমরা সেই কাগজ বাজের খেলার কথা ভাবি। তোমরা চিত্র এক দশমিক শূন্য দেখে নাও, সেখান থেকে কি সূচকের কোনো ধারণা পেতে পারো? যদি পারো তাহলে ছক এক দশমিক তেরো পূর্ণ করো এবং পরবর্তীতে প্রতিবারে সমান তিন ভাগ করে কাগজের জন্য ছক এক দশমিক তেরো এনে নিজের খাতায় ছক অঙ্কন করে পূরণ করো। আচ্ছা, তো তাহলে আমরা কি দেখছি যে আমরা যদি এখন প্রতিবার ওই কাগজের বেলায় কি আমরা দুইবার সমান করে কাগজ নিচ্ছিলাম না, প্রথমে একবার লিখছিলাম তো সেটার বেলায় তাহলে আমরা কি লিখতেছি এখানে যে প্রথম ভাঁজ করলে ঘর সংখ্যা পাচ্ছে দুই, তাহলে গুণ আকারে আমি কি লিখতে পারি? শুধু দুই লিখতে পারি, তাই না? তাহলে আমি কি সূচক আকারটা কি হবে two to the power one, ঠিক আছে? তাহলে কি আমার এইভাবে, কারণ কি একবারই আসতেছে। দ্বিতীয়বার করলে আমি কত আসতেছে তোমার দুই দুগুণা চার, তাহলে আমি ঘর সংখ্যা কত হচ্ছে আমার বলতো? চার হচ্ছে, তাই না? চার যদি হয় সেটাকে আমি গুণাকারে কিভাবে লিখতে পারি? Two into two. Two into two লিখলে আমি সূচক আকারটা কিভাবে লিখতে পারি? টু স্কোয়ার, বা বাংলায় বলতে পারে যে দুইয়ের ঘাত বা দুইয়ের সূচক দুই। আচ্ছা, এরপরটা আমি কি লিখতেছি যে প্রতিবারে, আচ্ছা এরপর হচ্ছে তিন, তিন যদি হয় তাহলে আমার ঘর সংখ্যা কত আসবে? অবশ্যই আমার ঘর সংখ্যা আটটা আসবে, দেখছি আগে। আটটা যদি আসে কিভাবে আমরা লিখতে পারি? গুণ আকারে দুই গুণ দুই গুণ দুই, এটাকে আমি কিভাবে লিখতে পারি? Two to the power eight. আচ্ছা, তো এখন যদি আমরা ভাঁজ সংখ্যা দেখি চার, তাহলে কত আসতে পারে আমার এখানে? পাঁচ ষোলো। তাহলে আমি কি বলতে পারি? দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, তার মানে কি টু টু the পাওয়ার কত দেখো তো, একবার দুইবার তিনবার চারবার না? তাহলে দেখো দুই দুগুণে চার, দুই দুগুণে চার, চার চার ষোলো। তাহলে আমি কত একবারে কত লিখতে পারি এখানে? চারটা দুই থাকার কারণে আমি দুইয়ের ঘাত কত লিখতেছি? ফোর, ঠিক আছে? আচ্ছা, এরপর পাঁচ, পাঁচবার যদি আমি করি তাহলে কত আসবে এখানে দেখো তো, তোমার দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, তার মানে হচ্ছে আমার কত? বত্রিশ। তাহলে আমি কি লিখতে পারি? টু টু the পাওয়ার কয়বার আসবে? একবার দুইবার তিনবার চারবার পাঁচবার, two to the power five. তাহলে কত আসবে আমার এখানে বলতো দেখি? বত্রিশ, ঠিক আছে? আচ্ছা, তো আমরা যদি ছোট হয় ছোট করে আরেকবার রিক্যাপ করি তাহলে আমরা কি দেখতেছি যে একবার ভাঁজের জন্য আমাদের মূলত ঘর সংখ্যা হচ্ছে দুই, গুণাকারে দুই আছে তো দুই এর সাথে কোনো কিছু গুণাকারে নাই দেখে আমি কি লিখতেছি two to the power one. দ্বিতীয়বার করতে গেলে দেখছি কি আমার ঘর সংখ্যা হচ্ছে চারবার, চার মানে কি দুই গুণ দুই, অর্থাৎ two to the power two বা টু স্কোয়ার। তিনবার যদি করতে যাই তাহলে আমি ঘর পাচ্ছি কত? আটটা। তাহলে আমি গুণ আকারে লিখতে পারি কি দুই গুণ দুই গুণ দুই, তাহলে আমি কি লিখতে পারি টু টু the পাওয়ার, ও আচ্ছা আচ্ছা এখানে থ্রি হবে বাই the way, আচ্ছা, এই জায়গাটাতে একটু ছোট করে আমাদের খেয়াল নাই, এই জায়গাটাতে আমাদের মনে হচ্ছে আচ্ছা উপরে একটা চলে গেছে, আচ্ছা, সমস্যা নাই। উপরে হবে কি two to the power two, আর এখানে হবে কি two to the power three বা টু কিউব বলতে পারি আমরা। আচ্ছা, পরে চারটা নাকি চারটা যদি ভাঁজ করি তাহলে আসবে ঘর ষোলোটা, মানে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই এভাবে আসবে। তাহলে আমি কি two to the power four লিখতে পারবো। পাঁচবারের সময় মানে কি বত্রিশ যখন ঘর পাবো আমরা তখন গুণাকারে কত আসতেছে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, তার মানে কি আমরা সূচক আকারে আমি কি বলতে পারি two to the power five, এই হচ্ছে কথা, ঠিক আছে। আচ্ছা, এখন এরপর আমরা দেখি কি লেখা আছে। এখন একটি বিষয় চিন্তা করো, তুমি যখন কোনো ভাঁজ করোনি তখনও কিন্তু চারপাশে দাগ টানা পুরো কাগজটাই একটা ঘর হিসেবে চিন্তা করা ছিল। কোনো ভাঁজ না থাকলে ভাঁজ সংখ্যা কত হচ্ছে বলতো? জিরো, তাই না? কিন্তু ঘর সংখ্যা কত আছে? একটি। আবার এই যে এবার আরেকটা মজার বিষয় দেখো, তুমি প্রতিবারে যে কয়টি করেই ধনাত্মক সংখ্যা ভাঁজ করতে চাও না কেন, একদম প্রথমবার অর্থাৎ শূন্য ভাঁজের ঘর সংখ্যা সেই একটাই থাকবে। সেখান থেকে আমরা কি বুঝতে, কিছু বুঝতে পারছো? তার মানে আমরা কি বুঝতে পারলাম বলতো, যে প্রতিবার যদি তোমার কোনো কিছুর উপর পাওয়ার যদি নর্মালি থাকে জিরো, তাহলে আমি বলতে চাচ্ছি সবসময় কি থাকবে, এটা উত্তর আসবে কি ওয়ান। আমরা কিছু উদাহরণ দেখি একক কাজ, তাহলে আমরা আরো ইজিলি ক্লিয়ার হতে পারবো। দেখো উপরে সেই রাজার অঙ্কের যে ছকটি ছিল সেটা তোমার খাতায় নিজের ছকের মতো করে পূর্ণ করো। আচ্ছা, তাহলে আমরা এখানে কি দেখতে পারি, তোমার প্রথমবার ছিল কি তোমার একদিন, একদিনে সূচকীয় আকারে যদি বলতে যাই নর্মালি আমরা বলতে পারি এখানে কি হবে টু the power zero, তাই না? তার মানে কি আমার টাকার পরিমাণ এক। পরের দিন আমি কি দেখতেছি দুই ছিল টু the power one, মানে কি দুই। এভাবে করে উনত্রিশে যখন যাবো আমরা তখন আমরা দেখতে পারতেছি কি টু টু the পাওয়ার উনত্রিশ। আচ্ছা, টু the পাওয়ার উনত্রিশ হবে এটা, হ্যাঁ টু টু the পাওয়ার উনত্রিশ। তাহলে আমরা হ্যাঁ, আর নিচে হবে কি আমার এখানে টু টু the পাওয়ার তিরিশ। তো তার মানে আমরা যদি আমরা টাকার পরিমাণে লিখতে যাই তাহলে যদি আমরা টু টু the পাওয়ার উনত্রিশ করি তাহলে পাচ্ছি আমরা কত তোমার আহ, তাহলে হচ্ছে আমরা তিপ্পান্ন লক্ষ আটষট্টি হাজার তোমার হচ্ছে কি আহ, তিপ্পান্ন লক্ষ কি না, আচ্ছা আমরা আগে সংখ্যাটা লিখে নিই পরে আবার বলতেছি। নয়শো বারো। আচ্ছা, তার মানে আমরা কি লিখছি এখানে তিপ্পান্ন কোটি আটষট্টি হাজার তিপ্পান্ন কোটি আটষট্টি লাখ সত্তর হাজার নয়শো বারো টাকা আসতেছে। আচ্ছা, আর তিরিশ যদি আমরা করি তাহলে এটাকে কি হবে বলতো? তিরিশ করলে আমাদের আসতেছে আরো অনেক বেশি একটা বড় সংখ্যা, ঠিক আছে?
তাহলে আমরা কি দেখতেছি এখানে? তোমার দশ কোটি তিয়াত্তর লাখ, তোমার বলতে পারো যে চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার কি না, আচ্ছা তাহলে আমরা দেখছি একশো সাত কোটি সাঁইত্রিশ লাখ একচল্লিশ হাজার আটশো চব্বিশ টাকা। তাহলে তোমরা বুঝতেই পারতেছো কত বড় একটা ব্যাপার। তো এইভাবে করে তোমাদের এই ম্যাথটা করতে হবে। যদি আমরা নিচে নামি তাহলে দেখতে পারবো কি শূন্য ও একের সূচক। তোমাদের বিদ্যালয় কর্তৃপক্ষ ঠিক করেছে তোমাদের শ্রেণীতে মোট পাঁচ দিন ধরে ক্যান্ডি দেওয়া হবে। তবে সেক্ষেত্রে কয়েকটা নিয়ম রয়েছে। নিয়মগুলো কি কি? প্রথমত, কে কয়টি ক্যান্ডি পাবে তা নির্ভর করবে প্রত্যেকের রোল নাম্বারের উপর। প্রত্যেক শিক্ষার্থী কোনো রোল নাম্বারের শেষ অঙ্কের সাপেক্ষে সেই ক্যান্ডিকে প্রদান করা হবে। এখন কিভাবে রোল রোলের শেষ অঙ্কের সাহায্যে ক্যান্ডি প্রদান করা হবে? প্রথম দিন রোল রোলের শেষ অঙ্ক যা একজন শিক্ষার্থীকে সেই সংখ্যক ক্যান্ডি দেওয়া হবে। পরের দিন অর্থাৎ দ্বিতীয় দিন একজন শিক্ষার্থীর প্রাপ্ত ক্যান্ডির সংখ্যা হবে আগের দিনে পাওয়া ক্যান্ডির সংখ্যার সাথে তার রোলের শেষ অঙ্ক গুণ করা হলে গুণফল যায় সেই সংখ্যাটা। তৃতীয় দিনে গত দুই দিন যে কতটা ক্যান্ডি পাইছে সেটার সাথে তার রোলের শেষ অঙ্কের যে গুণফল, সেই গুণফলের সংখ্যাটা হবে কি তার ক্যান্ডি সংখ্যা। এই নিয়মে বাকি দুই দিন চলবে। প্রথমত আমরা কি করবো? প্রথমত রোল নাম্বারটা চিন্তা করে নিব এবং নিজের রোলের শেষ অঙ্কটা নাও। নিয়ম অনুযায়ী তাদের রোল যদি এক অঙ্কের হয় তাহলে সেটি তোমার রোলের শেষ অঙ্ক বা গ্রহণযোগ্য অঙ্ক। চলো নিজের সংখ্যা পূরণ করি। আচ্ছা, সো ধরলাম যে তোমার মনে করো যে কি আমার রোল সংখ্যা পাঁচ, তাহলে পাঁচ হলে তোমার রোল সংখ্যা যদি হয় ছাব্বিশ, তোমার শেষ সংখ্যা কত? ছয়, তাই না? তোমার রোল সংখ্যা যদি হয় তোমার আহ সাঁইত্রিশ, তোমার শেষটা কত হবে? সাত। শেষ সংখ্যাটা তো আমারটা আমি ধরলাম পাঁচ। তারপরে হচ্ছে আচ্ছা রোল সংখ্যা পাঁচ আমার, তাহলে আমার শেষ সংখ্যা একটাই তো অঙ্ক আছে, তাই না? তাহলে পাঁচ হবে, তাই না? আচ্ছা, তাহলে প্রথম দিন আমরা কি বলতে পারি প্রাপ্ত ক্যান্ডির সংখ্যা কতটা হবে? মনে করো যে কি প্রাপ্ত ক্যান্ডির সংখ্যা কিন্তু হবে পাঁচটা, তাই না? কারণ কি আমার শেষ রোল সংখ্যা হিসাবে আমি পাচ্ছি। দ্বিতীয় দিন কি হবে? আগের দিনে দ্বিগুণ, তাহলে পাঁচ গুণ, ঠিক আছে? তাহলে দেখতে পাচ্ছ পাঁচ গুণ পাঁচ। তৃতীয় দিন কি হবে? সেম, আগের দুই দিন যা পাইছি তারও আবার দ্বিগুণ, মানে কি পাঁচ পাঁচ গুণ পাঁচ। চতুর্থ দিন সেম পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, ঠিক আছে? আচ্ছা, পঞ্চম দিন কি হবে? সেম একই ভাবে আমার কি দেখতেছি পাঁচ গুণ পাঁচ গুণ গুণ পাঁচ। তাহলে আমি কি দেখতেছি যে তোমার মূলত হচ্ছে কি আমার এটা হচ্ছে আমার অ্যান্সার বের হবে, এগুলো গুণ করে যেটা আমার রেজাল্ট হবে সেটা হবে কি আমার প্রাপ্ত ক্যান্ডির সংখ্যা। আচ্ছা, এরপরে এখন কি দেখি আমরা, দেখো তো এখন তোমরা একটা বিষয় দেখছো, তোমাদের গণিতে যাদের রোলের সংখ্যা শেষে শূন্য বা এক ছিল তারা আসলে পাঁচ দিনে কয়টি করে ক্যান্ডি পেয়েছে কিংবা তাদের প্রতিদিনের প্রাপ্ত ক্যান্ডির সংখ্যা কত, খেয়াল করে দেখবা। রোলের শেষ অঙ্ক যাদের শূন্য, মানে মনে করো যে কি যাদের শেষ অঙ্ক দশ, বিশ, তিরিশ, তারা তো শেষ অঙ্কটা নেবে তাই না, শুধু শূন্যটা নিবে। আর যারা মনে করো এগারো, একুশ, একত্রিশ, তারা কিন্তু শুধু এক নিবে। তো এরকম যারা শূন্য, যাদের শেষ অঙ্ক, তাদের কিন্তু দেখবে যে কোনোদিনই তারা ক্যান্ডি পায়নি। কারণ কি, তোমরা যদি একটু খেয়াল করে দেখো, তোমাদের সুবিধার জন্য যদি এটা একটু দেখাই, এটা মুছে ধরো চলো আমরা এখানে দশ ধরে করি, ঠিক আছে? কারণ আমি চাচ্ছি যে কি আমাদের Online educators এ তোমরা ক্লাস করতে আসলে যাতে তোমাদের কোনো ধরনের কনফিউশন না হয়, তোমরা যাতে সব কনফিউশন এখান থেকে শেষ করে যাও। সো এই জন্য আমরা দশ আর এগারো নিয়েও একটু ম্যাথটা করে দেখাই। রোল নাম্বার ধরো যে তোমার হচ্ছে দশ, তো শেষ সংখ্যা কত? শূন্য। প্রথম দিন পাবা কয়টা ক্যান্ডি? শূন্যটা। পরের দিন কয়টা পাবা? শূন্য গুণ শূন্য, শূন্যটা। পরের দিন কত পাবা? শূন্য গুণ শূন্য গুণ শূন্য, শূন্যটা। পরে কি পাবা? শূন্য গুণ শূন্য গুণ শূন্য গুণ শূন্য, আবার শূন্য। পঞ্চম দিনে কি পাবা? শূন্য গুণ শূন্য, এক গুণ হবে শূন্য গুণ শূন্য গুণ শূন্য। দিন শেষে কি দেখছো, যার রোল সংখ্যা দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, তারা কি কোনোদিন কোনো ক্যান্ডি পাইছে? কোনোদিন কোনো ক্যান্ডি পায়নি। সারা জীবন তারা কয়টা ক্যান্ডি ক্যান্ডি পাইছে? জিরো। আচ্ছা, সেম ভাবে তোমাদেরকে যদি আমি এখন হাতে কলমে এগারো যাদের রোল নাম্বার বা একুশ, একত্রিশ যাদের রোল নাম্বার, সেটাও যদি করাই, তাহলে তোমরা কি দেখবা দেখো, যে তোমার ধরো রোল সংখ্যা কত হবে? এগারো, তাহলে শেষ সংখ্যা হচ্ছে এক, তাহলে প্রথম দিন পাবা এক ক্যান্ডি, পরের দিন এক গুণ এক, এক ক্যান্ডি, পরের দিন পাবা এক গুণ এক গুণ এক, এক ক্যান্ডি, পরের দিন কি পাচ্ছ? এক গুণ এক গুণ এক গুণ এক গুণ এক ক্যান্ডি। পঞ্চম দিনে কি পাচ্ছ? এক গুণ এক গুণ এক গুণ এক গুণ এক, মানে কি সবসময় দিন শেষে কয়টা করে ক্যান্ডি পাচ্ছ? একটাই। তো এই হচ্ছে ঘটনা আমার যাদের শেষ সংখ্যা শূন্য বা এক তাদের জন্য। এইটাই এখানে মূলত লেখা। তো লেখাটাকে আমি একটু দেখাই দিলাম যাতে তোমরা Online educators এর ক্লাসগুলো করে সব ধরনের কনফিউশন ক্লিয়ার করতে পারো। তো আমরা চলো একটু দেখি এখানে কি লিখছে আবার, যে তোমার তারা প্রতিদিনই একটা করে ক্যান্ডি পাবে, আচ্ছা, অর্থাৎ তাদের কোনোদিনই প্রাপ্ত ক্যান্ডির সংখ্যা পরিবর্তন লাগেনি, সুতরাং শূন্য ও একের উপর সূচক বসালেও যথাক্রমে শূন্য ও একই থাকে। তবে মনে রাখবা, কি মনে রাখবা, জিরো এর উপর কিন্তু কখনো সূচক হিসাবে শূন্য হয় না। কেন হয় না সেটা কি আমরা ভেবে দেখতে পারি? আচ্ছা, তাহলে এই সূচকের গুণ থেকে আর কি। তাহলে আমরা আজকে আমাদের ক্লাস এতটুকু পর্যন্ত রাখবো। নেক্সট ক্লাসে আমরা সূচকের গুণ টপিক থেকে শুরু করবো। সো তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে, ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যাতে করে পরবর্তী যে ভিডিওটা সেটা যাতে দেখা বা আমার যে ইউটিউবে আপলোড করবো সাথে সাথে যাতে তুমি সেটা নোটিফিকেশন পেয়ে যাও, এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে যাতে তোমার মাধ্যমে তোমার বন্ধুরও উপকার হয়।
আর তোমার বন্ধু যাতে এখান থেকে কিছু শিখতে পারে। আর অবশ্যই কমেন্টে জানাবা তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, তোমরা দেশের কোন কোন অঞ্চল থেকে আমাদের সাথে যুক্ত হয়েছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।